আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুত্তাকির কথা বলতে যে দেখেন ভূমিকা দিয়েছেন আল্লাহ স্বয়ং নিজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি।
আল্লাহ বলছেন সূরা বাকারা, সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177। আল্লাহ বলছেন,
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, পূর্ব কিংবা পশ্চিমে, বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, মাথা ঠোকার নাম, নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নামাজের কথা দিয়ে আরম্ভ করলেন, মুত্তাকির কথা বলতে গিয়ে বললেন শুধু নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ ইমানদারের প্রতীক নয়। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই শব্দটাকে দুই ভাগে ভাগ করে বললেন, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, নামাজ পড়ার নাম পরিপূর্ণ কামিয়াব নয়। তো নামাজটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পূর্ব এবং পশ্চিম কেন বললেন? আমরা তো পশ্চিম দিকে সাজদা করি, পূর্ব দিকে করি না। এর কারণ হচ্ছে কোরআনে কারীমটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু মালদার জন্য নয়, দিনাজপুর মুর্শিদাবাদের জন্য নয়, শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, আসাম ঝাড়খণ্ডের জন্য নয়, আল্লাহ তামাম পৃথিবীর জন্য দিলেন কোরআন। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তামাম পৃথিবীর মানুষকে বলছেন, রে বান্দা বান্দিরা, যারা কাবার পূর্বে আছে তারা পশ্চিমে সাজদা করবে, আর যারা পশ্চিমে আছে তারা পূর্ব দিকে সাজদা করবে, মানে কাবাকে কেন্দ্র করে নামাজ আদায় করবে। সেজন্য আমার আল্লাহ তামাম পৃথিবীর মানুষদের বললেন, নামাজ পড়ার নাম, মাথা ঠোকার নাম পরিপূর্ণ কামিয়াব নয়। তার কারণ হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামে একটা জাহান্নাম আছে, জাহান্নামের ভিতরে একটা জাহান্নামের নাম হচ্ছে ওয়াইল। ওই জাহান্নামে চোর যাবে না, লম্পট যাবে না, মাতাল যাবে না, ওই জাহান্নাম যাবে কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নামাজিরাই জাহান্নামে যাবে, নামাজিরা ওয়াইল নামে জাহান্নাম যাবে। এজন্য সব নামাজি আল্লাহর জান্নাতে যাবে না, যাবে না, যাবে না।
আপনারা বলেন, আইনুল বারীর নাম শুনেছেন আপনারা? আপনারা শুনেননি কেউ? এক সময় জমিয়তে আহলে হাদিসের রাজ্য সভাপতি ছিলেন এই রাজ্যের। তো ওনার নামে কি লেখা হয় বলেন তো? হাফেজ আইনুল বারী আলিয়াভি। আমি এখনো মুত্তাকির আলামত বলিনি, আল্লাহ যেভাবে সাজিয়েছে সেভাবে আগাবো। তো আলিয়াভি কেন বলা হয়? তিনি সিনিয়র আলিয়া থেকে ডিগ্রি করেছেন। তো তিনি ঘুরিসা, বীরভূম জেলার ইলামবাজার থানার ঘুরিসা সিনিয়র মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ছাত্র। আর আমিও ওই মাদ্রাসার ভাত খেয়েছি, ওই মাদ্রাসাতে পড়েছি। এটা শোনা কথা বলছি। কথাটা কি? ওই জামানায় আমাদের পূর্বে একজন শাইখুল হাদিস ছিলেন, তিনার কাছে এক শোনা কথা, একজন খ্যাপা, মানে খুব বুদ্ধি জ্ঞান নাই, তো ও এসে বলছে মৌলানাকে, হেড মৌলানাকে বলছে, আচ্ছা মৌলানা, আপনি একটা ফতোয়া দেন তো। বলে, ফতোয়াটা কি? কয়, জীবনে কোনোদিন কাউকে গালি দিইনি, জীবনে কাউকে অন্যায়ভাবে মারিনি, মিথ্যা কথা বলিনি, চুরি করিনি, জুলুম করিনি, ওজনে কম দিইনি, কারোর সঙ্গে ধোকাবাজি করিনি, কাউকে চড় মারিনি, কারোর সঙ্গে বিয়াদবি করিনি, সব করেছি, শুধু নামাজই পড়ি নাই, তো আমার ইমান কম আছে। বলছে, শুধু নামাজ পড়িনি, বাকি সব করেছি, তো আমার ইমান কম আছে। তো মৌলভী সাহেব এরকম মাথা চুলকিয়ে চুলকিয়ে হিসাব করছে, হিসাব করে বলছে, রে বাবা, তোমার তো ইমানই নাই, আবার কম বেশির কি হিসাব করছো? হ্যাঁ, যে লোকটা না নামাজ পড়লো, অত ইমানই নাই, আবার কম বেশির কি করছো? কিন্তু নামাজ পড়লেই কি ইমানদার? আল্লাহ বলছে না, শুধু নাই। তার কারণ হলো নবীজির পেছনে বহু লোক নামাজ পড়েছে। শুধু তাই নয়, রসুলের জামানায় মসজিদ বানিয়েছে। আল্লাহর নবীর পেছনে নামাজ পড়ার পরও তারা জান্নাতে যাবে না, ওরা হলো মুনাফিকের দল। তবে কি সব নামাজের গুরুত্ব নেই? তবে কি নামাজের মূল্য নেই? নামাজের মূল্য আছে, গুরুত্ব আছে। একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহর নবী রাসূল আরবি বৃহস্পতিবারের দিন তিনার শরীরে জ্বর আরম্ভ হলো। বৃহস্পতিবার জ্বর হালাতে গেল, শুক্রবার আরম্ভ হলো, শুক্রবার সারাদিন জ্বর হালাতে যায়, কিন্তু আল্লাহর নবী সুস্থ হয় না। শুক্রবার সারাদিন যায়, শনিবার আরম্ভ হচ্ছে, আল্লাহর নবীর জ্বর বাড়তে আছে, বাড়তে আছে, আল্লাহর নবী আরাম পায় না। শনিবার গেল, রবিবার যখন আরম্ভ হয়, আল্লাহর নবীর শরীরে এতটাই জ্বর, নবীজির শরীরে এতটাই জ্বর, নবীজি সহ্য করতে পারে না। কখনো নবীজি অজ্ঞান হয়ে যায়, কখনো জ্ঞান হারায়। এই অবস্থাতে রবিবার সারাদিন যখন চলে যায়, যত সময় যায় নবীজির জ্বর বাড়তে আছে, বাড়তে আছে। আল্লাহর নবী রবিবারের দিন গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পর আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে অজ্ঞান হয়ে গেছে। এতটাই জ্বর, তিনি জ্ঞান হারিয়েছে, তিনি অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন। এমন সময় মসজিদে নববীতে ফজরের আজান দিয়েছেন। মসজিদে নববীতে ফজরের আজান দিলেন। সাহাবীরা এক এক করে মসজিদে আসছেন। সাহাবীরা এক এক করে মসজিদে আসছেন বন্ধু আমার। কিন্তু নবীজি, বিশ্ব নবী অজ্ঞান হয়ে আছেন, জ্ঞান হারিয়েছেন জ্বরের কারণে। সাহাবীরা মসজিদে অপেক্ষা করেছেন, নবীজি আসবেন, ইমামতি করবেন। কিন্তু আল্লাহর নবীর শরীরে এতটাই জ্বর, আল্লাহর নবীর শরীরে কোনো বল নাই। সাহাবীরা অপেক্ষা করতে করতে যখন নবীকে পেল না, হযরতে আবু বাকারকে ইমাম বানালেন। হযরতে আবু বাকারকে ইমাম বানিয়ে সাহাবীরা নামাজ আরম্ভ করলেন। আল্লাহর নবী এমন সময় জ্ঞান ফিরলেন। নবীজি উঠে বলছেন, "আয়েশা রে, তুমি বলো, এখন কোন টাইম রে আয়েশা? মসজিদে নববীতে কি আজান দিয়েছে রে আয়েশা?" আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে অনেকক্ষণ আগে আজান দিয়েছে। সাহাবীরা আপনার অপেক্ষা করতে করতে আপনাকে যখন পেল না, তখন আমার আব্বাকে আবু বাকারকে ইমাম বানিয়ে সাহাবীরা নামাজ আরম্ভ করেছেন। আল্লাহর নবীর শরীরে এতটাই জ্বর বন্ধুরে আমার, নবীজির শরীরে বল নাই, আল্লাহর নবী দাঁড়াতে পারেন না, শরীরে বল নাই মায়েরা আমার। আল্লাহর নবী তখন বললেন, আয়েশা রে, আমাকে একটু ধরো, আমাকে একটু ধরো, আমি যাব মসজিদে নববীর দরজায়। আল্লাহর নবীর শরীরে কোনো বল নাই, নবীজি দাঁড়াতে পারেন না, এতটাই জ্বর বন্ধু আমার। এবার আল্লাহর নবীকে ধরা হলো, দুইজনের কাঁধের উপরে হাত রাখলেন। এরপরে নবীজি পাগুলো ছেঁচড়াতে ছেঁচড়াতে মসজিদে গেলেন। মসজিদের দরজায় আল্লাহর নবী দাঁড়িয়ে নামাজ দেখছেন, আর আবু বাকার বুঝতে পারলেন দয়ার নবী মসজিদের দরজায়। হযরতে আবু বাকার পিছবার চেষ্টা করলেন, দয়ার নবী বললেন, আবু বাকার রে, তুমি নামাজ পড়াও, আমি নবী আগেই নামাজ পড়ে নিয়েছি। আল্লাহর নবী নামাজের দৃশ্য দেখলেন, আর সাহাবীরা নামাজের মধ্যে কাঁদছেন যে দয়ার নবীর পেছনে আর নামাজ পড়তে পাবো না। আল্লাহর নবী সোমবারের দিন সকাল হচ্ছে, হুজরাতে বাড়িতে ঢুকলেন। সোমবার দিন সকাল পূর্ব বগনে সূর্য উঠছেন, আল্লাহর নবীর জ্বর আরো বাড়তে আছে, আরো বাড়তে আছে। আল্লাহর নবী থাকতে না পেরে বললেন, আয়েশা রে, তুমি যাও, আমার মেয়ে ফাতেমাকে খবর দাও। হযরতে ফাতেমা হুজরাতে ঢুকলেন, বাড়িতে ঢুকলেন। আল্লাহর নবী তার কানে কানে কিছু বললেন। কি বললেন হাদিস স্পষ্ট নাই, তবে আল্লাহর নবী কাঁদছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদছে। এই অবস্থাতে বন্ধুরে আমার, মায়েরা আমার, আল্লাহর নবীর এতটাই জ্বর, নবীজি থাকতে না পেরে অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারিয়ে যায়, আল্লাহর নবী বেহুশ হয়ে যায়। এমন সময় নবীজি আম্মা জান আয়েশার উরুরানের উপরে মাথা দিয়েছিলেন এই জায়গাতে। আল্লাহর নবী কেঁদে কেঁদে বলছেন, আয়েশা রে, মুখে দুর্গন্ধ মনে হচ্ছে, মুখে দুর্গন্ধ মনে হচ্ছে, কিন্তু দাঁতন করার মতন শক্তি আমার নাই। রে আয়েশা, তুমি মিসওয়াক চিবিয়ে দাও, দাঁতন চিবিয়ে দাও, আমার দাঁতন চিবাবার মতন শক্তি নাই। আম্মা জান আয়েশা নিজের মুখে দাঁতন চিবিয়ে দিলেন, ওই দাঁতন নবীজির মুখে ব্যবহার করা হলো। নবীজি থাকতে পারে না, আল্লাহর নবী সহ্য করতে পারে না। মৌতের কি জ্বালা, মৌতের কি ব্যথা, মৌতের কি বেদনা নবীজি সহ্য করতে পারে না। বিদায়ের বেলা নবীজি বিদায় হয়ে যাবেন, এই দুনিয়া থেকে চলে যাবেন, নবীজি বিদায় হয়ে যাবেন। এমন সময় নবীজি কেঁদে কেঁদে বলেছিলেন, উম্মত রে আমার উম্মত। আল্লাহ নবী কেঁদে কেঁদে বললেন, বিদায়ের বেলায় বললেন, উম্মত, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মত নামাজ ছাড়বে না। সেই মুসলমান আজ নামাজ পড়ে না। নবীজি নামাজের কথা বলে এই পৃথিবী ছেড়ে চলে যায়, দুনিয়ার মায়া ছেড়ে চলে যান। 12 রবিউল আউয়াল সোমবারের দিন রাসূলুল্লাহ আমার মাজত নাই, আল্লাহ তাআলা কি নিলে কারি আমার মাজরে পড়ায়, আল্লাহ তাআলা কি নিলে কারি এ ধরার মাজরে পড়ায়। ফাতেমা বিবিয়ে, ফাতেমা বিবিয়ে কান্দিয়া বলিলে, পিতাই আছে আমার মাজুত নাই, আল্লাহ তাআলা কি ও নীলে কারে আমার মাজরে পড়ায়, আল্লাহ তাআলা কি ও নীলে কারে এ ধরার মাজরে পড়ায়। আল্লাহ নবী নামাজের কথা বলে চলে গেলেন। মৃত্যুর সময় বললেন নামাজ, আর আমার আল্লাহ সেই নামাজকে বললেন শুধু নামাজ পড়ার নামই যে জান্নাতি কামিয়াবি সেটা নয়, নামাজ পড়েই জান্নাতে যাবেই যাবে এই গ্যারেন্টি কেউ দিতে পারে না।
তাহলে কি নামাজের গুরুত্ব নেই? আছে। এটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, মাইক ম্যান একটু আওয়াজ বাড়াও, আওয়াজটা একটু বাড়িয়ে দাও। তো বলছে তাহলে নামাজের কি কোনো গুরুত্ব নেই? আছে, নামাজের গুরুত্ব আছে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আচ্ছা আপনাদের উদাহরণটা দিই, বাংলাতেই বলছি, যারা মাস্টার আছেন, যারা স্টেজের সামনে আছেন, সবাই বলেন, বুঝার চেষ্টা করেন। সব সাদা দুধ নয়, কথাটা বুঝার চেষ্টা করেন, খুব ভালো কথা। জি, সব সাদা দুধ নয়, তবে সব দুধ সাদা। কথা বুঝতে পেরেছেন কি আপনারা? বুঝতে পেরেছেন? সব সাদা দুধ নয়। টুপিটা কি সাদা না? আপনারা হ্যাঁ না বলেন কি না? টুপিটা সাদা, টুপিটা কি দুধ? ইনার এই যে পাঞ্জাবি সাদা, পাঞ্জাবিটা কি দুধ? দুধ নয়। সব সাদা দুধ নয়, তবে সব দুধ সাদা। দুধ কোনদিন কালো হবে? আপনারা বলেন তা কালো হবে? হবে না। সব সাদা যেমন দুধ নয়, তবে সব দুধ সাদা, দুধ কোনোদিন কালো হবে না। সব নামাজি মুত্তাকি নয়, তবে সব মুত্তাকি নামাজি। বেনামাজি কোনোদিন মুত্তাকি হতে পারে না, পারে না। এবার একটা একটা করে মুত্তাকির আলামত বলতে আরম্ভ করলাম। দয়াল মাবুদের কাছে আমরা সবাই জিজ্ঞাসা করব, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, নামাজ পড়ে যদি মুত্তাকি না হওয়া যায়, কামিয়াব যদি 100% না হওয়া যায়, তবে কি করলে কামিয়াব হওয়া যায়? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মুত্তাকি হবি তো কামিয়াব বেনে যাবি। এবার আল্লাহকে জিজ্ঞাসা করব, আল্লাহ কি করলে মুত্তাকি হওয়া যায়, কোন কাজ করলে মুত্তাকি হওয়া যায়, কাকে আপনি মুত্তাকি বলবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি
মালাইকাতি ওয়াল কিতাব ওয়ান নবিয়্যিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কামিয়াব হবি তো মুত্তাকি বেনে যা। আর মুত্তাকি হতে গেলে, মুত্তাকি হতে চাইলে, মুত্তাকি হতে হেলে আমার আল্লাহ বলেন পাঁচটা জিনিসের উপরে ঈমান রাখতে হবে। যখন তোরা পাঁচটা জিনিসের উপরে ঈমান রাখবি, আমি আল্লাহ তোকেই বলবো তুই হলি প্রকৃত মুত্তাকি। কয়টা? পাঁচটা। সবাই বলি নারে তাকবীর। পাঁচটা আলামত, পাঁচটা হলো ঈমান। আল্লাহ বলছেন পাঁচটা ঈমান রাখবি তো তোরা কামিয়াব হয়ে যাবে। প্রথম নম্বর আল্লাহ বলছেন
ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান।
মায়েরা বোনেরা আমার, আল্লাহর উপরে কেমন ঈমান আনতে হবে যদি মুত্তাকি হতে হয়? ও বোনেরা মায়েরা, আপনারা কান করে শোনেন, আমি দুইজন চেহারা দেখাবো, দুইজন ইমানদারের কথা বলবো যারা আল্লাহর উপরে ঈমান এনেছিলেন। দেখেন, আল্লাহ রসুল নতুন নবী হয়েছে, নতুন নবী, নতুন নতুন কোরআন নাজিল হয়েছে, ওহী এসেছে। তা আল্লাহ নবী চুপে চাপে, অলিতে গুলিতে চুপে চাপে ইসলামের দাওয়াত, তৌহিদের দাওয়াত, ইমানের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দিচ্ছে। কিন্তু বেশ কিছুদিন পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করলেন, ঈমান আনলেন। সিদ্দিক আবু বাকার তিনি ঈমান আনলেন। বেশ কিছুদিন পর ওই মক্কাতে দুইজন লোক একসঙ্গে ঈমান এনেছিলেন। ওই দুইজন কিন্তু মক্কার বাসিন্দা ছিল না, ওই দুজন ছিল চাকর চাকরানি, তারা ছিল স্বামী স্ত্রী, তারা ছিল নারী এবং পুরুষ, তারা দুইজন ঈমান আনলো। কথাটা বুঝেন, যখন এই গোলাম চাকরেরা ঈমান আনলো, তো শয়তানেরা বেঈমানেরা আবু জাহেলের কাছে গিয়ে বলছে, নেতা নেতা, আর সহ্য করা যাবে না। কোন খবিস রে লাইট মারছে, দেখেন এদিকে দেখেন। তো বলছে যে নেতা, আর সহ্য করা যাবে না, আর আপনি পারবেন না মোহাম্মদের সঙ্গে, এখন গোলামেরাও ঈমান আনছে, আপনি জানেনই না। এই কথা যখন বললেন, যখন এই কথাটা শুনলেন, আবু জেহেল রেগে গিয়ে বললেন, কেন পারব না, কেন মোহাম্মদকে ধ্বংস করতে পারবো না? বলে, নেতায় আপনি জানেন না, এই মক্কা নগরীতে এখন চাকর চাকরানিরাও আল্লাহর উপরে ঈমান আনছে, জানেন না? কে ঈমান এনেছে রে তোরা বল। মায়েরা বোনেরা আমার, তখন বলছে বিবি সুমাইয়া আর তার স্বামী ইয়াসির তারা ঈমান এনেছে। এই মক্কা নগরীতে তারা আল্লাহর উপরে ঈমান এনেছে। আবু জেহেল বলছে, না, এটা কোনোদিন হতে দেওয়া যাবে না, এটা হতে পারে না, পারে না। আজকে বলাতলিতে জালসা, হ্যান্ডবিল হয়েছে, মাইকিং হয়েছে, প্রচার হয়েছে, এরপর গোটা এলাকার লোক জমা হয় নাই। ওই সময় আবু জেহেল বলল, ও আমার এলাকার লোকেরা, তোমরা শোনো, অমুক দিন অমুক তারিখে অমুক সময় তোমরা একটা ময়দানে জমা হয়ে যাও। গোটা এলাকার লোক সেদিন ওই ময়দানে জমা হলো, গোটা এলাকার লোক সেই জায়গায় জমা হলো। এবার আবু জাহাল, বেঈমান আবু জাহাল বিবি সুমাইয়াকে আর হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও, তাকেও হাজির করলো। এবার মায়েরা বোনেরা আমার, এই বেঈমান আবু জাহাল, বেঈমান আবু জাহাল ইয়াসিরের সুমাইয়ার কাছে যেয়ে বললেন, মেয়ে সুমাইয়ার কাছে, এই মহিলার কাছে যেয়ে বললেন, সুমাইয়া রে, আল্লাহর উপরে ঈমান এনেছ, আল্লাহর উপরে ঈমান এনেছ, ঈমান ছাড়বি নি বল। বিবি সুমাইয়া বললেন, রে আবু জাহাল, শুনে লে, জীবন দিব, কল্লা দিব, আল্লাহ দেব না, ছাড়ব না। এই শত শত মানুষের ভিতরে, এত মানুষের ভিতরে আবার আবু জাহাল বললেন, সুমাইয়া রে, তুই বল, ঈমান ছাড়বি নি বল, আল্লাহর উপরে ঈমান ছাড়বি কিনা বল। এবার বিবি সুমাইয়া বলছে, না, কোনোদিন ঈমান ছাড়ব না, আল্লাহর উপরে ঈমান এনেছি, এই ঈমান থেকে হটব না, হটব না। মায়েরা বোনেরা আমার, এরপরে বেঈমান আবু জাহাল বলল, রে সুমাইয়া, তুই শোন, যদি ইসলামের ভিতর থেকে, ঈমান থেকে যদি সরে না যাস, এতগুলো লোকের ভিতরে, এই শত শত মানুষের ভিতরে তোকে নাঙ্গা করে দিব, উলঙ্গ করে দিব, ল্যাংটা করে অপমান করে দিব, ঈমান ছাড়বি নি বল। বিবি সুমাইয়া মহিলা লজ্জিত হয়ে মাথা নিচু করলেন এবং বললেন, না না, আমি ঈমান ছাড়ব না। বেঈমান আবু জাহাল এবার মাথা থেকে কাপড় খুলতে লাগলেন। খুলতে খুলতে শত শত মানুষের মাঝে বিবি সুমাইয়াকে লেঙ্গা করে দিলেন। উলঙ্গ করে দেওয়ার পর এই বেঈমান আবু জাহাল বিবি সুমাইয়ার মাথায় মারে নাই, পিঠে মারে নাই, বুকে মারে নাই, হাতে পায়ে মারে নাই। এই বিবি সুমাইয়া এর লজ্জাস্থানের ভিতরে, সরঙ্গায়ের ভিতরে গণ তলোয়ার ঢুকিয়ে দিয়ে, তরবারি ঢুকিয়ে দিয়ে গণধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। এরা আল্লাহর উপরে ঈমান এনেছিলেন, এরা জীবন দিয়েছে, ঈমান ছাড়ে নাই। এরপরে তার স্বামী ইয়াসির, ভাইরা বন্ধুরে আমার, তার স্বামী সেখানে দাঁড়িয়ে আছে।
এবার আবু জাহাল বলল, ইয়াসির রে, তুই বল, তুইও কি মরবি না ঈমান ছাড়বি বল? ইয়াসির বলছে, রে বেঈমান, এরে আবু জাহাল, আমার স্ত্রী শহীদ হয়েছে, আমি শহীদ হব, আম্মার শহীদ হবে, কিন্তু আমরা ঈমান ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। ভাইরা বন্ধুরে আমার, এবার ইয়াসিরকে জমিনে ফেলে দিল, এবার ইয়াসিরকে মাটিতে ফেলে দিল। ইয়াসিরের ডান দিকে একটা ঘোড়া, ইয়াসিরের বাঁ দিকে একটা ঘোড়া, ইয়াসিরের ডান পায়ে একটা লোহার শিকল, ইয়াসিরের বাঁ পায়ে একটা লোহার শিকল। ইয়াসিরের ডান দিকের শিকলটা ডান দিকের ঘোড়ার পায়ে বেঁধে দিল, বাঁ পায়ের শিকলটা বাঁ পায়ের ঘোড়ার পায়ে বেঁধে দিল। দুইটি ঘোড়া দুই দিকে মুখ করে আছে, ইয়াসির জমিনে শুয়ে আছে, দুই পায়ে বাঁধা রয়েছে। এবার আবু জাহাল বলছে, ইয়াসির রে, তুই দেখ মউত কত ভয়ঙ্কর, মউত কত কঠিন, তুই দেখ, ঈমান ছাড়বি নি বল। ইয়াসির বলছে, না, আমি জীবন গেলেও ঈমান ছাড়ব না। এবার বেঈমান আবু জাহাল দুইটি ঘোড়াকে দুই দিকে তেড়ে দিল, দু পায়ের মাঝখান থেকে ইয়াসির ছিঁড়ে গেল, দ্বিখণ্ড হলো, ছিঁড়ে গেল, ফেটে গেল। এরা জীবন দিয়েছে, ঈমান ছাড়ে নাই, এরা আল্লাহর উপরে ঈমান এনেছিলেন। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল, তবু বেলাল ছাড়িনি ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর মেরে বুকে আঘাত করে, পেছন দিকে, পেছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা, নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, প্রথম নম্বরে এদের মতন ঈমান রাখতে হবে। মান